তো ভিডিও শুরু করার আগে আমার নাম রাজীব, চ্যানেলের নাম হচ্ছে মিলিটারি পাওয়ার। এরকম সামরিকমূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করুন, সঙ্গে লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। Aero India Show দুই হাজার পঁচিশ, যার দিকে নজর ছিল গোটা বিশ্বের। সুপার পাওয়ার ভারতের এই শোয়ে শুধু ভারতের নতুন নতুন অস্ত্র না, তার সঙ্গে বহু বিদেশি অস্ত্রশস্ত্র এই শোয়ে অংশগ্রহণ করে। এই শো কত বড় একটা উদাহরণ দেই, তাহলে রাতের ঘুম বন্ধ হওয়ার পক্ষে যথেষ্ট। একশো চল্লিশটির বেশি সংস্থা ও super power Russia, America, France, Israel সহ আরও অনেক দেশ এই শোয়ে অংশগ্রহণ করে। তবে পৃথিবীর ইতিহাসে এই প্রথম এমন একটা ঘটনা ঘটল যা চীন ও পাকিস্তানের চক্ষু কপালে ওঠার পক্ষে যথেষ্ট। আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও রাশিয়ার এসইউ ফিফটি সেভেন যুদ্ধবিমান সামনাসামনি দাঁড়িয়েছিল। যদি কোনোদিন সুপার পাওয়ার আমেরিকা ও রাশিয়ার মধ্যে টক্কর হয়, তাহলে এই দুটি যুদ্ধবিমানের দিকে সবার নজর থাকবে। রাশিয়া তো অনেক আগে থেকেই বন্ধু ভারতকে এই ভরসাযোগ্য যুদ্ধবিমান দিতে জোর করছিল। এবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর মনে হয় বন্ধু ভারত না নিলেও এই যুদ্ধবিমান জোর করে দেবে। পাকিস্তান যেহেতু পঞ্চম প্রজন্মের জে থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, তাছাড়াও বিশ্বাসঘাতক চীনের কাছে আগে থেকেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান আছে। তাহলে ভারতের এখন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান খুবই দরকার। তাই এসইউ ফিফটি সেভেন ও এফ থার্টি ফাইভ এর মধ্যে যে কোনো একটা যুদ্ধবিমানের দিকে যেতে হবে। যুদ্ধ বিমান দুটি পুরো তুলনায় যাচ্ছি না, তবে তোমাদের বোঝানোর জন্য তিন চারটি দিক তুলে ধরি। দুটো বিমানে পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তির, তবে স্টেলথের দিক থেকে এফ থার্টি ফাইভ কিছুটা এগিয়ে থাকবে। F thirty five S U fifty seven, F thirty ফাইভের ইঞ্জিন একটি, এসইউ ফিফটি সেভেনের ইঞ্জিন দুটি। এফ থার্টি ফাইভের কম্ব্যাট রেঞ্জ পনেরোশো কিলোমিটার, এসইউ ফিফটি সেভেনের কম্ব্যাট রেঞ্জ উনিশশো কিলোমিটার। এফ থার্টি ফাইভের গতি প্রতি ঘন্টায় উনিশশো কিলোমিটার, এসইউ ফিফটি সেভেনের গতি প্রতি ঘন্টায় একুশশো কিলোমিটার। এফ থার্টি ফাইভের দাম আশি থেকে একশো মিলিয়ন ডলার, এসইউ ফিফটি সেভেনের দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার।
অর্থাৎ একটা এফ থার্টি ফাইভের টাকা দিয়ে দুটি এসইউ ফিফটি সেভেন কেনা যাবে। সব দিক বিবেচনা করলে ভারত এসইউ ফিফটি সেভেন কিনলে সব থেকে ভালো হয়। তবে এখানে একটা কথা, এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে বলছে আমি ভালো, আর এসইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমানটি পরীক্ষা না দিয়ে বলছে আমি তোমার থেকে ভালো রেজাল্ট করব। অর্থাৎ এফ থার্টি ফাইভ হচ্ছে পরীক্ষিত অস্ত্র। শুধু এফ থার্টি ফাইভ না, আমেরিকার যে কোনো অস্ত্রই অনেক বেশি পরীক্ষিত। তাছাড়াও এই শোয়ে ভারতের তুরুপের তাস এএমসিএ অর্থাৎ এমকা প্রদর্শনীতে ছিল ভারতের নিজের তৈরি প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তির যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমান এতটাই পাওয়ারফুল যে চীনের J twenty J thirty five যুদ্ধ বিমানের কথা বাদ দিন, রাশিয়ার এসইউ ফিফটি সেভেন ও আমেরিকা এফ টোয়েন্টি টু র্যাপ্টর অনেক দিক দিয়ে পিছিয়ে আছে। কিন্তু এই যুদ্ধ বিমান ভারতীয় বিমান বাহিনীতে পরিষেবায় আসতে চার থেকে পাঁচ বছর সময় লাগবে। তাছাড়াও এই শোয়ে ভারতের রাফাল, এসইউ থার্টি, তেজস ও এটাক হেলিকপ্টার তাদের তাণ্ডব দেখাচ্ছিল।